আজকের দিনটা শুরু করলাম একদম সকাল সকাল ছোলা বাদাম দিয়ে। সকালে ঘুম থেকে উঠে রোজের মতন ছোলা বাদাম কাজু কিশমিশ খেয়ে একটুখানি দুধ নিয়ে কিন্তু ফটাফট করে ফেললাম চা। এক কাপ দুধ দিলাম আর এক কাপ এক কাপের একটু কমই দিয়েছি, আর এক কাপ হচ্ছে জল দিয়েছি। দিয়ে যাই হোক একদম চা করে বরমশাইকে দিয়ে নিজেও খেয়ে নিলাম দুটো টোস্ট বিস্কুট দিয়ে। আর নিয়ে নিলাম হচ্ছে একটু ময়দা, কারণ বাচ্চারা আজকে জিদ করেছে একটু লুচি আর আলুর তরকারি খাবে, আর ওরা কিন্তু কালো জিরা ফোড়ন দিয়ে আলুর তরকারিটা খেতে খুব ভালোবাসে। তো দেখো একদম সকালের খাবার রেডি আমার লুচি আর আলুর তরকারি। আর বাইরে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি না, তারপরে দেখলাম পরে মুষলধারে বৃষ্টিটা নামলো। সকাল থেকে তো ঝিরিঝিরি হচ্ছিলো, যখন দুপুর করাতে একটু মুষলধারে নামলো তখন বাড়ির সবার আবদার হয়ে গেল খিচুড়ি খাওয়ার। তো খিচুড়ি করলে আমি যেটা করি, সব পাঁচমিশালি সবজি দিয়ে কিন্তু খিচুড়িটা করি সবসময়। খিচুড়ির সঙ্গে খুব একটা ভারী তরকারি করি না, হালকা আলু ভাজা, বেগুন ভাজা বা পটল ভাজা, পাঁপড় ভাজা এগুলোই করি। তো সেদিনকে কিন্তু আমি করেছিলাম হচ্ছে আর কি আলু ভাজা আর বেগুন ভাজা। তো দেখো আমার গরম গরম খিচুড়ি রেডি। পাঁচমিশালি তরকারির মধ্যে ছিল হচ্ছে আলু, কুমড়ো, পটল, ঝিঙে, ওগুলো দিয়ে করলাম হচ্ছে পাঁচমিশালি খিচুড়ি। গরম গরম বেড়ে নিচ্ছি সবার পাত্রে, দেখ দেখে নাও। আর আলু ভাজা, বেগুন ভাজা। তো তোমাদের কেমন লাগলো জানিও। টাটা বন্ধুরা।